পৃথক হয়ে যাও, ভাগ হয়ে যাও। এবার মুজরিমের দলেরা বলবে, আল্লাহ কেন আমাদেরকে আলাদা করছেন, ভাগ করছেন, কেন কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মুজরিমের দল শুনে নাও, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতানা ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। হে মুজরিমের দল, হে কাফের ফুজ্জারের দল, তোমাদেরকে কি আমি বলি নাই ওই শয়তানের অনুগত্য করবে না, ওই শয়তানের ইবাদত করবে না, ওই শয়তানের ইবাদত করবে না, ওই শয়তানের অনুগত্য করবে না। যেহেতু শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, ওরে মুজরিমের দল, ওই শয়তানের ইবাদত করবে না। আমি তোমাদেরকে আরও বলেছিলাম, ওয়া নি'বুদুনি, তোরা আমার ইবাদত কর, তোরা আমার ইবাদত কর, হাদা সিরাতুম মুস্তাকিম, তাহলে সিরাতুম মুস্তাকিম পেয়ে যাবে, জান্নাতের রাস্তা পেয়ে যাবে, মুত্তাকিমদের রাস্তা পেয়ে যাবে। কিন্তু মুজরিমের দল আমার ইবাদত করো নাই, ওই শয়তানের ইবাদত করেছিলে, ওই শয়তানের অনুগত্য করেছিলে, বিধায় আজকে তোমরা মুমিনদের সাথে থাকতে পাবে না, পাবে না, পাবে না। জি আল্লাহ তো বলছেন, তোমাদেরকে আমি বলেছিলাম ওয়ানি'বুদুনি, তোরা আমার ইবাদত কর, হাদা সিরাতুম মুস্তাকিম, যদি তোরা আমার ইবাদত করিস তাহলে সিরাতুম মুস্তাকিমের রাস্তা পেয়ে যাবি।